ভারতবর্ষের প্রথম গ্রাম মানা গ্রাম। আর এখানে এই যে পাণ্ডবদের মূর্তি রয়েছে, পাণ্ডবরা বলা হয় যে এখান থেকেই স্বর্গে গেছিল। আর এখান থেকে সরস্বতী নদীর যে লুপ্ত স্থান, যেখান থেকে সরস্বতী নদীর নিচে চলে যাবে সেই ভিলেজ ইন্ডিয়ান মানাগাঁও। এখানে আমরা দেখতে মানাগাঁওয়ের থেকেই কিন্তু পাণ্ডবরা স্বর্গে গেছিল। আর এইটাই বলা হয় যে ভারতবর্ষের প্রথম গাঁও।
এটা হচ্ছে মানা গ্রামের প্রথম গেট, এখান দিয়ে প্রবেশ করতে হবে।
এটাই হচ্ছে মানা গ্রাম, ভারতবর্ষের সেই প্রথম গ্রাম যেখান থেকে কিন্তু পাণ্ডবরা স্বর্গে গেছিল। চলুন আমরা সেই দৃশ্য দেখাচ্ছি আপনাদের, যে মূর্তিগুলো রয়েছে, সাথে দেখাবো হচ্ছে সরস্বতী নদীর প্রবাহ যে কিভাবে গর্ভগৃহে ঢুকে গেছে সেটাও আপনাদের সাথে শেয়ার করবো।
এই মানা গ্রাম খুবই পবিত্র একটা গ্রাম।
এই যে নজর, না না এটা নজর কাঠ, এটা বাড়িতে রাখলে ভালো।
নজর বাট্টু, Green tea.
ये क्या है? Green tea. গ্রামে কিন্তু বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়। মানা গ্রাম মার্কেট, এই যে মানা গ্রাম এবং মানা গ্রামের অধিবাসীরা সব। উঠতে উঠতে আমরা পাশে এই খাবার রেস্টুরেন্টে বসে গেছি। এখানে থালি সিস্টেম 100 রুপিস করে আছে, চাবল, রাজমা, চাটনি, আচার, বাস। আর আমরা একটু চিপস কিনে নিয়েছি, এখন খাচ্ছি।
এই পবিত্র গ্রামে যারা আসে তাদের জীবন নাকি সার্থক হয়ে যায়, এরকমই কিন্তু প্রচলিত আছে।
Ganesh gufa, কিন্তু গণেশ ঠাকুর বসে
মহাভারত লিখেছেন বলা হয়। তো এই জায়গাটা তো অবশ্যই আমাদের দর্শনীয় স্থান। এই যে এই ভেতরে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে স্বয়ং গণেশ ঠাকুরের মূর্তি বিরাজমান।
গণেশ গণেশায় নমো নমঃ, সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
এখানে বসেই কিন্তু গণেশ ঠাকুর মহাভারত লিখেছিলেন এবং বেদব্যাসজি কিন্তু বেদব্যাসজির যে গুফা মন্দির আছে ওখান থেকে কিন্তু উনি বলছিলেন।
এটাই হচ্ছে সেই Ganesh gufa, সিদ্ধিদাতা গণেশ। গণেশ গুফার ভেতর দিয়ে আমরা এই বেরোলাম। গণেশ গুফা, আর এখানে কিন্তু গণেশ ঠাকুর বসে মহাভারত লিখেছিল, এটাই সেই গুফা। এটাই হচ্ছে গাঁও, মানা গাঁও। এইদিকে যাচ্ছে হচ্ছে ব্যাসদেবের গুফা, আর এটাই হচ্ছে মানা গাঁও। অনেকটা পথ উঠতে হচ্ছে। ব্যাস গুফা, যে এই গুফার ভেতরে আমরা এখন গিয়ে দর্শন করব।
একজন পণ্ডিত মশাই বেদব্যাসের যে কাহিনীটা মহাভারত উনি বলছিলেন এবং গণেশ ঠাকুর যেটা বসে লিখছিলেন গণেশ গুফায় বসে, তো সেই কাহিনীটাই কিন্তু এখানে পণ্ডিতজি বলছিলেন।
আমরা রয়েছে এখন ভারতবর্ষের প্রথম গাঁও মানে ভিলেজ, এটা হচ্ছে মানা গ্রাম। আর এখানে প্রবাহিত হয় হচ্ছে সরস্বতী নদী। এইখান থেকেই হচ্ছে আমাদের যে একদম মাটির ভেতর ঢুকে গেছে এবং প্রয়াগরাজে যে তিনটে নদীর মিলনস্থল, ওটা কিন্তু সরস্বতী নদীকে দেখা যায় না, কিন্তু ওটা ভেতর দিয়ে ওখান দিয়ে দেখা যায়। যাই হোক, এইখানে সরস্বতী নদীকে দেখা গেছে এবং এটাই আমরা দেখতে যাচ্ছি। চলুন, আমরা সরস্বতী নদীর সামনে চলে এসেছি। এই যে পাণ্ডবরা, এই যে দেখা যাচ্ছে যে এই ভিডিওটা দেখুন, এই পাণ্ডবরা এখান দিয়ে কিন্তু স্বর্গে গেছিল, আর ওই ওপাশে 7 কিলোমিটার গিয়ে কিন্তু সরস্বতী নদীর লুপ্ত স্থান দেখা যাবে। মানা গ্রাম ভারতবর্ষের প্রথম গ্রাম, ভারতবর্ষের প্রথম গ্রাম মানা গ্রাম। আর এখানে এই যে পাণ্ডবদের মূর্তি রয়েছে, পাণ্ডবরা বলা হয় যে এখান থেকেই স্বর্গে গেছিল। সরস্বতী নদীর যে লুপ্ত স্থান, যেখান থেকে সরস্বতী নদী নিচে চলে যাবে, সেই জায়গাটা কিন্তু এখানেই দেখা যাবে। তো চলুন দেখাচ্ছি আপনাদের।
বন্ধুরা, তোমরা যে পাথরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভীমশিলা। বলা হয়েছিল পাণ্ডবরা যখন স্বর্গে যাচ্ছিল তখন মাঝখানে একটা নদী প্রবাহিত হচ্ছিল, আর তখন একটা বড় পাথর তুলে ভীম এইখানে দিয়ে দিয়েছিল, আর এটাই হচ্ছে bheem pull নামে খ্যাত।
হচ্ছে সরস্বতী নদীর প্রবাহ। এই যে সরস্বতী নদী এই ভেতর দিয়ে লুপ্ত হয়ে গেছে। এই গুফার ভেতর দিয়ে সরস্বতী নদী বেরিয়ে চলে যাচ্ছে হচ্ছে মাটির ভেতরে। এরপরে আর সরস্বতী নদীকে দেখা যায়নি। বলা হয় যে গণেশ ঠাকুর যখন মহাভারত লিখছিল তখনই কিন্তু এই এত গর্জনের আওয়াজের ঠাকুরের অসুবিধা হচ্ছিল বলে অভিশাপ দিয়েছিল যে মাটির ভেতরে ঢুকে যাবে। তো এখান থেকে কিন্তু সরস্বতী নদী এই যে ভেতরে ঢুকে গেছে এবং প্রয়াগরাজে গিয়ে মিলিত হয়েছে। এই পাহাড়ের ভেতর দিয়ে সরস্বতী নদী বয়ে কিন্তু এই ভেতরে চলে গেছে। এরপর থেকে কিন্তু সরস্বতী নদীকে আর দেখা যায় না। এই যে দেখুন, আর এটা হচ্ছে সরস্বতী নদী, মানে মা সরস্বতী নদীর মন্দির।
মা সরস্বতী দেবীর মন্দির এখানে, এছাড়াও অন্যান্য দেবদেবীরাও রয়েছেন, তো সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। গণেশ ঠাকুর, বজরংবলীজি, সাথে রয়েছে রাধা কৃষ্ণ, মা সরস্বতী দেবী স্বয়ং এখানে বিরাজমান। এছাড়াও আরও অন্যান্য দেব দেবীরা কিন্তু রয়েছে এই মন্দিরে। আমরা প্রণাম করে দর্শন করে আমরা চলে যাচ্ছি হচ্ছে সামনের দিকে। মানাগাঁওয়ের যে আরও ভেতরের যে দৃশ্যগুলো আছে, ইনি হচ্ছে মা স্বয়ং সরস্বতী দেবীর মূর্তি এখানে রয়েছে। অবশ্যই আমরা ভালো করে দর্শন করে এগিয়ে চললাম সামনের দিকে।
এই যে চলুন পাণ্ডবদের দেখাচ্ছি।
এই যে এই পাণ্ডবদের মূর্তি কিন্তু এখানে রয়েছে, দেখুন পরপর পরপর সাজিয়ে এই গ্রাম থেকে কিন্তু স্বর্গে গেছিল পাণ্ডবরা। এই যে পাণ্ডবদের সব মূর্তি, পঞ্চ পাণ্ডবের মূর্তি এখানে রয়েছে। কুকুরের পাণ্ডবরা কিন্তু এখান থেকে যেহেতু স্বর্গে গেছিল এই প্রথম গ্রাম থেকে, তো এখানে কিন্তু মূর্তি রয়েছে পঞ্চ পাণ্ডবের। আর আমরা কিন্তু এখানে এসে সাক্ষাৎ দর্শন করে নিয়েছি পঞ্চ পাণ্ডবের, সরস্বতী নদীর এবং মন্দিরের সব দেখে আমরা কিন্তু মানা গ্রাম সত্যি খুব ভালো লেগেছে। আমাদের ভারতবর্ষের প্রথম গ্রাম বলে কথা, আর সত্যিই খুব ভালো লাগছে এই দৃশ্য। আমরা সব জায়গায় দেখতে তো পাবো না, সেটাও শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সবার সাথে শেয়ার করবেন এবং লাইক করতে ভুলবেন না, আর নতুন বন্ধুরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। এই যে পঞ্চ পাণ্ডবদের মূর্তি, যে আমরা এখন সব দর্শন করে চলে যাচ্ছি হচ্ছে সামনের দিকে। এখানকার কুকুরগুলো সত্যি ওইরকমই খুব সুন্দর। কিন্তু এই যে সরস্বতী নদীর মা সরস্বতীর জল বিক্রি হচ্ছে 20 টাকা 30 টাকা করে বোতল।
মানাগাঁওয়ের থেকে কিছু কিলোমিটার এগিয়ে গেলেই কিন্তু Vasudhara waterfall দেখা যাবে। আর এই ওয়াটারফল সম্বন্ধে একটা কথা আছে যে যারা পূর্ণ করেছে সেই পূর্ণার্থীদের গায়ে নাকি এই জলের বিন্দু পড়ে, তাছাড়া কিন্তু সবার গায়ে এই জলের ছেটা কিন্তু পড়ে না। তো যাই হোক, মানাগাঁওয়ের কিন্তু একটা আলাদাই ঐতিহ্য আছে। বলা হয় যে এই মানাগাঁও কিন্তু এতটাই সুন্দর, এই গ্রামে আসলে নাকি এমনিই পূর্ণ লাভ হয়। আর এই গ্রাম থেকেই কিন্তু পাণ্ডবরা স্বর্গে গেছিল। এছাড়াও বেদব্যাসজি এখানে 18টা পুরাণের রচনা করেছিল এবং গণেশ ঠাকুর স্বয়ং কিন্তু এখানে মহাভারত লিখেছেন। তো সব কিছু মিলে মিশে সাথে কিন্তু সরস্বতী নদীর প্রবাহকেও বাদ দিলে চলবে না। এখানেই কিন্তু আমরা লাস্ট সরস্বতী নদীকে দেখতে পাই। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু একটা খুবই সুন্দর পবিত্র গ্রাম। Badrinath থেকে 2 থেকে 3 কিলোমিটার পরেই কিন্তু এই মানা গ্রাম। আগে ছিল ভারতবর্ষের লাস্ট গ্রাম, কিন্তু এটা এখন কিন্তু ভারতবর্ষের প্রথম গ্রাম নামে পরিচিত। তো এই মানা গ্রাম দেখে আমরা চলে যাচ্ছি সামনের দিকে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু ভালো লাগলে একটা লাইক করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।